হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই গরমের মধ্যে আমরা গেছিলাম কিষান আর কিরণকে পুকুরে কীরকম চান করতে হয় প্লাস সাঁতার কাটানো শেখানোর জন্য। দেখুন বন্ধুরা, মাম তো হেভি খুশি পুকুরে চান করতে, কিন্তু কিষান তো প্রচণ্ড ভয় পাচ্ছে, সেজন্য নামছে না। দেখুন বন্ধুরা, এই প্রথমবার গ্রামের বাড়িতে এলাম আমরা। মিনিমাম বলতে গেলে 6-7 মাস, এক বছর, প্রায় এক বছরের পর এলাম। দেখুন বন্ধুরা কীরকম আনন্দ করছে ওরা বাবার সঙ্গে, তার বাবার সঙ্গে। দেখুন তারপর গিয়ে কিষান বসলো একটা বাঁশের ওপর, এত ভয় পায় পুকুরে নামছে না বন্ধুরা।
বেশ এইদিকে আর একটু জলে যা।
দেখুন তাকে সাঁতার কাটানোর জন্য নিয়ে এলাম, কিন্তু সাঁতার কাটানো শেখাবো কী করে, ও যদি ভয়টা না কাটাতে পারে। দেখুন বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়, আদৌ একে সাঁতার কাটানো শেখানো যায় কি না। এখন কত কীভাবে আমরা চেষ্টা করছি যাতে ওকে পুকুরে একটু না ইয়ে করতে পারি, কিন্তু তবেও সে নামছে না।
কাদো গোটা কাদো মাখিয়ে দেখো ছোটা।
তারপর লাস্টে দেখুন বন্ধুরা, তার বাবা ওকে জোর করে নিয়ে যাচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, জোর করে তার বাবা ওকে নিয়ে যাচ্ছে, ভয় পাচ্ছে, দেখো বাবাকে ছাড়ছে না।
এই শোনো শোনো শোনো,
দেখুন বন্ধুরা কি অবস্থা, এত বড় হয়ে গেছে তবেও তার ভয় কাটছে না। সাঁতার কাটবে কি করে সেটাই ভাবছি। তার বাবা নিয়ে গেছিলো সাঁতার কাটানো শেখানোর জন্য।
তাকে ঢোকা যাবে
দেখুন বন্ধুরা কি পরিস্থিতি।
তো বাবা দেখাচ্ছে তো তোকে পাগলা।
কিন্তু কিষানের থেকে কিরণ অনেকটাই ছোট, কিন্তু সে দেখুন বন্ধুরা ভয় পায় না, জলে বেশ আনন্দ হচ্ছে ওর।
হ্যাঁ, পা উপরে দিকে করো। হ্যাঁ, শুধু কোমরটা ধরো, হাত আর পাটা ছেড়ে দাও, ফ্রি করে দাও। ব্যাস এরকম ডুবে যাচ্ছে কেন?
দেখুন কিষান কীরকম হচ্ছে, সাঁতার কাটতে একদমই চাইছে না।
চাপড়া চাপড়া।
সেখানে তার বোন দেখুন বন্ধুরা কীরকম সাঁতার কাটছে।
আরে আরে
তারপর দেখুন তাকে বলা হচ্ছে যে বাঁশটা ধরে পা দিয়ে তুই চালা, দিলে সাঁতার কাটা শেখা যাবে, কিন্তু সে তো ভয়ে বাঁশের উপর বসে আছে।
দে পা গুলো ইয়ে কর, পিছু পিছু চাপড়া, তারপর ছাড়বে সব।
দেখুন বন্ধুরা,
কিষানটা এত ভয় তো কি করিব?
তোমরাই বলো এই বাচ্চাকে কিভাবে শেখাবে সাঁতার। শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা তার ভয় অল্প একটু কেটেছে, দেখুন পা দিয়ে কীরকম এ করছে।
দু হাতে দুটো পা ধর।
ফাইনালি ভয়টা হালকা কাটাতে পেরেছে, পুরোপুরি নয়। তার বাবাকে ধরে রাখতে হচ্ছে, নাহলে সে পারছে না। দেখুন বন্ধুরা, হয়তো প্রথমবার বলে এরকম হচ্ছে, তারপরে এবার যদি হয় তাহলে এরকম হয়তো হবে না।
তোমাদের কেমন লাগল? ফাইনালি অল্প হলেও সাঁতার কাটানো শেখানো গেছে বন্ধুরা। তারপর দেখুন পুকুর থেকে উঠে এসে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর বন্ধুরা আমরা মাঠে গেছি মাছ ধরতে। দেখুন আমার ভাগনা মাছ ধরছে, আমি ভিডিও করছিলাম। দেখুন ভাগনা এমন ছিপ তুলে মাছ ধরছে, ছিপটা যেভাবে ছেটেছে বন্ধুরা, আমি ভয়ে মোবাইল সমেত নিজে পড়ে গেছি। তারপর দেখুন মাছটা কত বড় ছিল, কই মাছ ধরেছিল। পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন বন্ধুরা। Tata, bye bye, good night.